প্রাচীন রোমানরা তাদের নিজেদের হাতে অন্যদের নিপীড়নের মাঝে কোনোরকম বর্বরতা দেখতে পেত না, বরং এ বর্বরতা তাদের জন্য ছিল আনন্দ উপভোগের উৎস। বিখ্যাত রোমান ক্যালিসিয়ামে পঞ্চাশ হাজারেরও বেশি লোক একসাথে বসে নিয়মিতভাবে রক্তক্ষয়ী লড়াইয়ের প্রদর্শনী উপভোগ করত। সারাদিন ধরে চলা এই খেলাগুলোকে তিনটে অংশে ভাগ করা হতো। প্রথম অংশে সাম্রাজ্যের সকল প্রান্ত থেকে জড়ো করা পশুগুলোকে ময়দানে ছেড়ে দেওয়া হতো। কখনো অভিজ্ঞ শিকারী এগুলোকে হত্যা করত, আবার কখনো পশুগুলোই একে অপরের সাথে লড়াই করে মরে যেত। আর এসবের উদ্দেশ্য ছিল শুধুমাত্র মানুষের মনোরঞ্জন। চিত্তবিনোদনের খোরাক হিসেবে দশ হাজার প্রাণী প্রতিদিন এভাবে জীবন দিত। অনুষ্ঠানের দ্বিতীয় অংশে বেশিরভাগ সময় মানুষকে সিংহ বা বাঘের সাথে ময়দানে ছেড়ে দেয়া হতো। অনুষ্ঠানের এ অংশে পশুর চেয়ে বেশি মরত মানুষ। আর শেষ অংশটা ছিল মূল আকর্ষণ, the gladiators. দুজন মানুষকে আনা হতো যারা ছোরা বা তরবারির সাথে আমৃত্যু লড়াই করত, অর্থাৎ এ লড়াইয়ে একজনকে মরতেই হবে। অধিকাংশ গ্লাডিয়েটর্সই ছিল দাস। জীবনের প্রতি বস্তুবাদী দৃষ্টিভঙ্গির কারণেই এরকম পাশবিকতা আর সংজ্ঞাহীন বর্বরতা প্রাচীন রোমের একটি আনন্দের উৎস হয়ে উঠেছিল। প্রাচীন রোমানদের ক্যালিসিয়ামের সেই বর্বরতার ছাপ পড়েছে এখনকার পর্ন ইন্ডাস্ট্রির মধ্যে। রোমের সেই বর্বরতার সবকিছুই মানুষের সামনে ঘটত, কিন্তু পর্নে ক্যামেরার পেছনের জগৎটা কেউ দেখতে পায় না। তাই কেউ জানেও না এত মেয়ে সেখানে কোথা থেকে আসে। সবার কি আসলেই ক্যামেরার সামনে যৌনক্রিয়ায় লিপ্ত হবার কোনো ইচ্ছা আছে, নাকি তারা বাধ্য হচ্ছে? আজকের এই ভিডিওর উদ্দেশ্য এই মাল্টিবিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রির অন্ধকারগুলিতে একটু ঢু মেরে আসা। পর্ন ইন্ডাস্ট্রি একটি সুবিশাল ইন্ডাস্ট্রি, বিলিয়ন বিলিয়ন ডলারের খেলা চলে এখানে। দু হাজার সতেরো সালে এই ইন্ডাস্ট্রির নেটওয়ার্থ ছিল সাতানব্বই বিলিয়ন ডলারের কাছাকাছি। সে তো আট বছর আগের কথা, তাহলে এখন কি অবস্থা একটু কল্পনা করতে পারছেন? হলিউড বলিউডের মতো বড় বড় ইন্ডাস্ট্রিকে মূলা দেখিয়ে এই ইন্ডাস্ট্রি ফুলে ফেঁপে উঠেছে ক্রমাগত, আর এর বৃদ্ধির হারও সময়ের সাথে বাড়ছে পাল্লা দিয়ে। প্রতি বছর এই ইন্ডাস্ট্রির প্রফিটের পরিমাণ কয়েকটি দেশের বার্ষিক বাজেটের সমান বা তার চাইতেও বেশি। বিশ্বের তিনশোটি জনপ্রিয় সাইটের মধ্যে এগারোটি পর্ন সাইট। প্রতি বছর যত কন্টেন্ট ইন্টারনেট থেকে ডাউনলোড করা হয় তার পঁয়ত্রিশ শতাংশই পর্ন রিলেটেড। পর্নের স্বর্গরাজ্য মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি উনচল্লিশ মিনিটে তৈরি করা হয় এক একটি পর্ন ভিডিও। সব মিলিয়ে এই ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা বেশ রমরমাই বলা যেতে পারে। সেক্স ট্রাফিকিং নিয়ে যদি একটু পড়াশোনা করেন, দেখবেন পর্ন ইন্ডাস্ট্রির মধ্যে প্রাচীন রোমান ক্যালিসিয়ামের চিত্রই ফুটে উঠেছে। ক্যালিসিয়ামের মানুষ আর পশুগুলোর মতো পর্ন ইন্ডাস্ট্রিতে লাখ লাখ মেয়েদের পাচার করা হচ্ছে। উদ্দেশ্য একই, মানুষের মনোরঞ্জনের মাধ্যমে অর্থ উপার্জন। ন্যাশনাল হিউম্যান ট্রাফিকিং রিসোর্স সেন্টারের তথ্য মতে পাচার হওয়া নারীদের দুই তৃতীয়াংশের বেশি দেহ ব্যবসায় ব্যবহৃত হয়। বিশ্বে যাদের সংখ্যা আনুমানিক একুশ মিলিয়ন। একটি জরিপে তেষট্টি পার্সেন্ট অপ্রাপ্তবয়স্ক যৌন পাচারের ভুক্তভোগীরা জানায় অনলাইনে তাদের পণ্যের মতো বিজ্ঞাপন দেয়া ও বেচাকেনা করা হয়ে থাকে। জালে আটকিয়ে ফেলে একবার কোনো মতে তাদের পর্ন অভিনয়ে বাধ্য করা গেলে দেখা যায় তারা নিজেরাও আর এ থেকে সহজে বের হতে পারে না।
গ্লাডিয়েটরসদের মতো পর্ন ইন্ডাস্ট্রিতে পা রাখা মেয়েদের আমৃত্যু লড়াই করতে না হলেও একসময় তাদের শেষ পরিণতি মৃত্যুই হয়। অবাক করা বিষয় হচ্ছে, একজন পর্ন পারফর্মারের গড় আয়ুকাল ছত্রিশ দশমিক দুই বছর, যেখানে একজন আমেরিকানের গড় আয়ু আটাত্তর দশমিক ছয় বছর। পৃথিবীর আর কোনো ইন্ডাস্ট্রি, এমনকি মিউজিক ইন্ডাস্ট্রি, যা কিনা পর্ন ইন্ডাস্ট্রির চেয়েও দশ গুণ বড় এবং সেখানে মাঝে মধ্যেই আত্মহত্যার ঘটনা ঘটে, সেখানকার বাস্তবতাও এতটা ভয়াবহ না। দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ক্যালিফোর্নিয়ার সান ফার্নান্দো ভ্যালিতে করা বিশাল পর্ন ইন্ডাস্ট্রির পনেরোশো যৌনকর্মীর মধ্যে দুশো আঠাশ জনেরই মৃত্যুর কারণ হচ্ছে এইডস, সুইসাইড এবং মার্ডার। এদের বেশিরভাগেরই অকাল মৃত্যু হয়েছে। আচ্ছা বলুন তো, একটা অ্যাক্টর পর্ন মুভিতে যা যা করে সবই কি তার নিজের ইচ্ছায়? মোটেই না। দু হাজার এগারো সালে মায়ামিতে নারী পাচারের দায়ে দুজন যুবককে বারো বছরের জেল দেয়া হয়। এরা মডেলিংয়ের বিজ্ঞাপন দিত। সেসব বিজ্ঞাপন দেখে নারীরা আসলে তাদের গোপনে নেশাদ্রব্য খাইয়ে কিডন্যাপ করত। তারপর জোরপূর্বক ধর্ষণ করে করা হতো ভিডিও। এরপর তা পর্ন হিসেবে দেশে বিদেশে ওয়েবসাইটে ছড়িয়ে দিত তারা। একই বছর এক দম্পতি মানসিকভাবে অসুস্থ এক মেয়েকে চাবুক মেরে দম বন্ধ করে ইলেকট্রিক শক দিয়ে পানিতে চুবিয়ে শারীরিক নির্যাতন করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত মেয়েটি পর্ন ভিডিওতে অংশগ্রহণ করতে রাজি হয়। সেই মেয়েটির নির্যাতিত অবস্থার ছবি একটি পাবলিকেশনসের ফ্রন্ট পেজেও আসে। সেই মানসিক প্রতিবন্ধী মেয়েটি কি স্বেচ্ছায় পর্ন ভিডিওতে অংশগ্রহণ করেছিল? নিশ্চয়ই না। আপনি হয়তো বলতে পারেন মেয়েরা নিজের ইচ্ছায় এ সকল বিজ্ঞাপনে সাড়া দেয়। হ্যাঁ, আমি বলছি না যে পর্ন ইন্ডাস্ট্রির প্রতিটা নারী নির্দোষ। তাদের অনেকেই প্রথম প্রথম টাকার লোভে ইন্ডাস্ট্রিতে প্রবেশ করে, কিন্তু বাস্তবতা হলো এ কাজে অনেকেরই সম্মতি থাকে না, আর তার পরিমাণ সত্তর থেকে পঁচাত্তর শতাংশ। পর্ন মুভিতে আপনি সবচেয়ে বেশি যে জিনিসটি দেখবেন তা হলো নারী নির্যাতন। এক সার্ভেতে দেখা যায় সবচেয়ে জনপ্রিয় পর্ন মুভির শতকরা অষ্টআশিটিতে থাকে শারীরিক নির্যাতন, শতকরা উনপঞ্চাশটিতে শোনা যায় গালাগালি, আর সাতাশি ভাগ ক্ষেত্রে এই কাজগুলো করা হয় নারীদের উপর। একজন সাবেক পর্ন অভিনেত্রী বলেন, আমার উপর তারা শারীরিক নির্যাতন চালাতো, অধিকাংশ মেয়েরাই কাঁদত, তাদেরও অস্বাভাবিক কষ্টের মধ্যে থাকতে হতো। আমি নিঃশ্বাস নিতে পারতাম না, তারা আমাকে মারত, আমার গলা টিপে ধরত, আমি অনেক কষ্ট পেতাম, তারপরও তারা থামত না, অনবরত শুটিং করেই যেত। আমি তাদেরকে অনুরোধ করতাম ক্যামেরা বন্ধ করতে, কিন্তু তারা শুটিং করেই যেত। টানা পঁয়ত্রিশ মিনিট চাবুক ও বেত্রাঘাতের কষ্ট সহ্য করা এক পর্ন অভিনেত্রীর স্বীকারোক্তি ছিল এমন, আমি কখনোই এমন জঘন্য নির্যাতনের শিকার হইনি। আমার দেহের বিভিন্ন জায়গায় স্থায়ী ক্ষত তৈরি হয়েছে। আমি কখনোই জানতাম না যে এই ধরনের নির্যাতনের শিকার হতে হবে আমাকে। স্বাভাবিকভাবেই এত শত নির্যাতন সহ্য করা সহজ কথা নয়, সেই সাথে পরিবার ও সমাজ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। সব মিলিয়ে এক হতাশা গ্রাস করে খায় পর্ন স্টারদের। হতাশা ভুলতে অনেকেই হাতে নেয় মাদকদ্রব্য। দু হাজার বারো সালে একশো সাতাত্তর জন পর্ন অভিনেত্রীর উপর চালানো এক জরিপে দেখা যায় উনআশি শতাংশ অভিনেত্রী জীবনে একবার হলেও নেশা গ্রহণ করেছেন। এর ভিতরে হ্যালোসিনোজেন্স ব্যবহার করেছেন উনচল্লিশ শতাংশ, এক্সটেসি ব্যবহার করেছেন ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ, চৌচল্লিশ শতাংশ অভিনেত্রী কমপক্ষে একবার হলেও কোকেন সেবন করেছেন, মেথোফেটামিন ব্যবহার করেছেন সাতাশ শতাংশ, বিভিন্ন ধরনের ট্রাঙ্কুলাইজার ব্যবহার করেছে ছাব্বিশ শতাংশ আর হিরোইন ব্যবহার করেছে দশ শতাংশ অভিনেত্রী। অনেকের অবস্থা এমনও হয়েছে যে পর্ন মুভিতে যা আয় হয় তার অধিকাংশই চলে যায় মাদকের পিছনেই। মাদকের টাকা জোগাতে পর্ন অভিনয় আর সেই কাজের হতাশা ও অনুশোচনা থেকে বাঁচতে নেশায় ডুব দেয়া। এই দুষ্টচক্রে জড়িয়ে আছে হাজারো পর্নস্টারের জীবন। বেশিরভাগ ক্ষেত্রেই এ থেকে বেরোনোর কোনো পথ নেই। সমাজ, সংসার তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক আগেই। স্বাভাবিক জীবনে ফেরত আসলেও পুরনো সব কুকীর্তি থেকে যায় ইন্টারনেট জগতে। হাজারো চেষ্টাতেও সেই কর্ম মুছে ফেলার কোনো সুযোগ থাকে না। এই হতাশা, অসহায়ত্ব তিলে তিলে নিঃশেষ করে ফেলে অনেককে। একবার ভাবুন তো, একজন পর্নস্টার যদি স্বাভাবিক জীবনে ফিরে এসে মা হন, সন্তান কি বড় হয়ে জানবে না তার মায়ের কালো অতীতের কথা? এটা কতটা লজ্জার, হতাশার, মর্মান্তিক ব্যাপার বুঝতে পারছেন কি? প্রাচীন রোমানদের বিনোদনের খোরাক ছিল গ্লাডিয়েটরদের নির্মমভাবে হত্যা হতে দেখা, আর এ যুগের মানুষের বিনোদনের খোরাক হচ্ছে পর্ন ভিডিও করতে বাধ্য হওয়া মেয়েদের দেখা। প্রাচীন রোমানদের হাতে যদি গ্লাডিয়েটরদের রক্ত লেগে থাকে, তাহলে এ যুগেও যারা জেনে শুনে পর্নকে ক্ষতিকর মনে করে না, তাদের হাতে কি পর্ন ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত নিষ্পীড়িত হওয়া মেয়েদের রক্ত, তাদের অসহায়ত্বের চোখের জল লেগে নেই?